আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব জান্নাতে যে নবীর সাথে থাকেন মৃত শিশুরা। চলুন আমরা জেনে নিই। শিশু অবস্থায় অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়ার আগে মানুষের হিসাবের খাতা খোলা হয় না, কেন কোনো পাপ বা গুনাহ লেখা হয় না। তাই শিশুরা নিষ্পাপ থাকেন। তারা যদি মারা যান তাহলে নিষ্পাপ অবস্থায় মারা যান, তাদের ঠিকানা হয় জান্নাত। হাদিসে এসেছে, মৃত শিশুরা জান্নাতের একটি পাহাড়ে তারা আল্লাহ নবী এবং খলিল ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্ত্রী সারা আলাইহিস সালামের তত্ত্বাবধানে থাকেন। কিয়ামতের দিন তারা এই শিশুদের তাদের বাবা মায়ের কাছে ফিরিয়ে দেবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনদের শিশু সন্তানরা জান্নাতে একটি পাহাড়ে থাকবে, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারা আলাইহিস সালাম তাদের লালন পালন করবেন। কিয়ামতের তারা তাদের বাবা মায়ের কাছে ফিরে যাওয়ার আগ পর্যন্ত। মুসনাদ আহমদ শরীফ। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সকালে তার আগের রাতে দেখা স্বপ্ন সাহাবীদেরকে শুনিয়েছিলেন, যে স্বপ্নে দুইজন ফেরেশতা তাকে জান্নাত এবং জাহান্নামের বিভিন্ন দৃশ্য দেখিয়েছেন। এই স্বপ্নে এক পর্যায়ে ফেরেশতারা তাকে নিয়ে গিয়েছিলেন জান্নাতের এক সবুজ বাগানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক সজীব শ্যামল বাগানে আমাকে নিয়ে যাওয়া হলো, যেখানে বসন্তের হরেক রকম ফুলের কলি রয়েছে, আর বাগানের মাঝে আসমানের থেকে অধিক উঁচু দীর্ঘকায় একজন পুরুষ রয়েছে, যার মাথা যেন আমি দেখতেই পাচ্ছি না। তার চারপাশে আমি এত বিপুল সংখ্যক বালক বালিকা দেখলাম যে এত শিশু একসাথে আর কখনোই দেখিনি। আমি ফেরেশতাদেরকে বললাম, উনি কে আর এই শিশুগুলো কারা? ফেরেশতারা বলেন, তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আর তার আশেপাশের বালক বালিকারা হলো ওইসব শিশু যারা ফিতরত বা স্বভাব ধর্মের ওপর মৃত্যুবরণ করেছেন। কয়েকজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, মুশরিকদের শিশু সন্তানরাও? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুশরিকদের শিশু সন্তানরাও। সহিহ বুখারী শরীফ। এই হাদিস থেকে বোঝা যায়, মমিন এবং কাফের যে কোনো পরিবারের শিশুই হোক, শিশু অবস্থায় মারা গেলে জান্নাতে যান এবং আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের তত্ত্বাবধানে জান্নাতে থাকেন। মৃত শিশুরা বাবা মাকে জান্নাতে নিয়ে যাবেন। এছাড়া একাধিক হাদিস থেকে বোঝা যায় যে মৃত শিশুরা কিয়ামতের দিন তাদের মমিন বাবা মায়েরও জান্নাতে যাওয়ার কারণ হবে। তারা তাদের বাবা মায়ের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, যে মা গর্ভপাত হলে সেজন্য সোয়াবের আশা করবে, তার গর্ভচ্যুত সন্তান কিয়ামতের দিন নিজের নাভির নাড়ি ধরে তাকে জান্নাতের দিকে টেনে নিয়ে যাবে। সুনানে ইবনে মাজা। আরেক হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নারীর তিনটি শিশু মারা যাবে, ওই নারীর জন্য তার এই শিশু সন্তানরা জাহান্নাম থেকে পর্দা হবে। এক নারী বললেন, আর দুটি সন্তান মারা গেলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি মারা গেলেও। সহিহ বুখারী এবং মুসলিম শরীফ। মুমিন বাবা এবং মা এবং সন্তানরা জান্নাতে মিলিত হবেন। জান্নাতে মুমিন বাবা মা এবং সন্তানদের মিলন ঘটানোর প্রতিশ্রুতি দিয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান আনে এবং তাদের সন্তান সন্তানাদি ঈমানের সাথে তাদের অনুসরণ করে, আমরা তাদের সাথে তাদের সন্তানদের মিলন ঘটাবো এবং তাদের আমলের সওয়াবও কমাবো না। প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়বদ্ধ। সূরা তুর। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।